নমস্কার বন্ধুরা, Sundarban village food channel থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বাড়িতে পনির তৈরি করব। এই এখানে আছে দেড় কিলো দুধ। এই দুধটাকে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এখানে লেবু নিয়েছি, এই লেবু লেবুর রসগুলো বার করে নেব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন আমার বড় ভিডিও দেওয়া হয় না, কারণ আমার রান্নাঘরটা ঝড়ে ভেঙে গেছে, আবার তৈরি করলাম, সেটাকেও আবার সেই জলে বৃষ্টিতে সব ডুবে গেছে। আর এখন আমি বড় ভিডিও বানাতে পারছি না, ঘরে যেটুকানি যাই পাচ্ছি তাই করছি। বন্ধুরা, এইভাবে তোমরা আমার পাশে থেকো। আমি লেবুর রসটা বার করে নিচ্ছি এইভাবে হাত দিয়ে। এই এতটা লেবুর রস হয়েছে, আমি ছেঁকে নিলাম। যতটা লেবুর রস ততটা জল দিয়ে দিলাম। এইদিকে দুধ ফুটে গেছে, এইভাবে নাড়তে হবে। দুধ ফুটে গেছে, এবার আমি অল্প অল্প করে লেবুর রসটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে নাড়তে থাকবো। গ্যাসটা একটু আমি লো করে দিলাম আর আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, কি সুন্দর ছানা কেটে গেছে। এই দেখো, একদম ছানা ছানাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। ছানা হয়ে গেছে। এবার আমি এই একটা সুতির কাপড় নিয়েছি, এর ওপরে ঢেলে দিলাম। নিচে গামলা আছে। আর একটু বেশি দুধ হলে আর একটু বেশি ছানা হতো। দেখো বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। দেড় কিলো দুধে বেশিরভাগই জল। ছানার জলটা ফেলবো না, রেখে দেবো। এবার আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো, টক ভাবটা যেন না থাকে।
দেখো বন্ধুরা, এবার আমি ন্যাকড়াটাকে এইভাবে নিয়ে নিলাম, নিয়ে এইভাবে গুটিয়ে নিলাম। থালার ওপরে আমি একটা থালা নিয়েছি, এই থালার ওপরে আর একটা থালা চাপিয়ে দেবো। এবার নিয়ে দিয়ে দিলাম এর উপরে একটা শিল। দু থেকে আড়াই ঘন্টা এইভাবে আমি রেখে দেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আবার ফিরে আসলাম। এবার তোমাদের দেখাবো পনিরটা কি হয়েছে। শিলটা তুলে নিলাম, থালাটা তুলে নিলাম। দেখো কতটা জল বেরিয়েছে, ছানার জল। দেখো আমি মানে দু ঘন্টার পর চলে আসলাম। আবার রান্না করতে হবে এই পনির দিয়ে। দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে, কোনো ভেজাল না। আর এই পনিরগুলো খেতে কি ভালো লাগে। আর দোকান থেকে যখন পনির নিয়ে আসে, অনেক পনির শক্ত থাকে রবারের মতো। দেখো কি সুন্দর নরম হয়েছে। আমি কেটেও তোমাদের দেখাচ্ছি, দারুণ হয়েছে, দেখছো? আমি কেটে দেখাবো। আমি একটা ছুরি নিয়েছি, মাঝখান দিয়ে কাটবো। দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে পনিরগুলো। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।